ওয়াস্তাজিরুনাকা, এরপরে ফেরেশতা মণ্ডলী বলছেন, তারা আপনার নিকটে আশ্রয় চেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, ওয়ামিম্মা ইয়াস্তাজিরুনানি, তারা আমার কাছে কোন বিষয় থেকে আশ্রয় চেয়েছে? ফেরেশতা মণ্ডলী বলেন, মিন নারিকা, তারা আপনার নিকটে আপনার জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছে। তখন আল্লাহ বলেন, ফেরেশতা মণ্ডলী, তারা যে আমার নিকটে জান্নাত চেয়েছিল, তারা কি জান্নাত দেখেছে? যদি জান্নাত দেখত, কতই না ভালো হতো। যারা আমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাইল, তারা কি জাহান্নাম দেখেছে? যদি জাহান্নাম দেখত, কেমন হতো? তখন ফেরেশতা মণ্ডলী বলেন, প্রতিপালক, ওয়াস্তাগফিরুনাকা, তারা আপনার নিকটে ক্ষমা চেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, কদ গাফারতু লাহুম, হে লক্ষ হাজার কোটি ফেরেশতা, তোমরা শোনো, উপস্থিত বৈঠকের ওই মাজলিসের যত নারী পুরুষ আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি তাদের সকলের পাপকে ক্ষমা করে দিলাম। ওয়াতাইতুহুম মা সালু, তারা আমার কাছে যেটা চেয়েছে আমি তাদেরকে তা দিয়ে দিলাম। ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, আমার নিকট থেকে যেই বিষয় থেকে আশ্রয় চেয়েছে আমি সেই বিষয় থেকে আশ্রয় দিয়ে দিলাম। তারা জান্নাত চেয়েছে, আমি জান্নাত দিলাম। জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে, জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। তখন ফেরেশতা মণ্ডলী বলেন, প্রতিপালক, ফিহিম ফুলানুন আব্দুন খাত্তাউন, তাদের ভিতরে একজন বড় পাপী লোক বসেছিল মাজলিসে। ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, লোকটি রাস্তা দিয়ে যাওয়ার সময়তে মাজলিসে বসে, জিকিরের মাজলিসে বসে আপনার তাসবিহ পাঠ করেছে, কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফেরেশতা মণ্ডলী, তোমরা এটাও সাক্ষ্য থাকো যে ও কত বড় পাপী, আমি আল্লাহ এটা দেখছি না। আমি আল্লাহ বড় পাপী, বড় পাপী হওয়ার পরেও কোরআনের মাজলিসে, হাদিসের মাজলিসে বসার কারণে তাকেও আমি ক্ষমা করে দিলাম।
আল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এই বৈঠকের নারী পুরুষের মর্যাদা এত বেশি, এখানে যদি কেউ পাপী লোক বসে আল্লাহর নিকটে ক্ষমা চায়, কিছু প্রার্থনা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। পৃথিবীতে আশ্চর্য তিনটা জায়গা আছে, যেই তিনটা জায়গাতে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ খালি হাতে ফেরত দেন না। আশ্চর্য তিনটা জায়গা, তিনটা সময়, যেই তিনটা জায়গায় আল্লাহকে কিছু বললে আল্লাহ আপনার ডাকে সাড়া দেন। তার একটা হলো এখন কোরআন হাদিসের মাজলিস। কোরআন হাদিসের মাজলিস আসার কিছু বৈশিষ্ট্য আছে, কিছু কর্তব্য আছে। এক, যারা কোরআন হাদিসের মাজলিসে আসবেন, প্রথমেই তাদেরকে নিয়তটা খালেস খাঁটি করতে হবে। আমি কোরআন হাদিসের মাজলিসে যাব, কোরআন হাদিস শ্রবণ করব, কোরআন হাদিস থেকে যা আমি শ্রবণ করব তা নিজের জীবনে বাস্তবায়ন করব। কোরআন হাদিস যা শ্রবণ করব, নিজের জীবনে তা বাস্তবায়ন করব, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এটা আপনার 1 নাম্বার নিয়ত সহি করতে হবে। দুই, কোরআন হাদিসের মাজলিসে এসে বসে ভদ্রতার সাথে, শিষ্টাচারের সাথে, শালীনতার সাথে আপনাকে কোরআন হাদিস শ্রবণ করতে হবে। তিন, আপনাকে তাসবিহ তাহলিল পাঠ করতে হবে, জিকির আজগার করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন মাজলিসে বসবে, এই দোয়াটা পাঠ করে নিবে, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। প্রতিপালক, আমার পাপ ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমার পাপ ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি ক্ষমাশীল, তুমি তওবা কবুলকারী। পাঁচ, আল্লাহর কাছে, আল্লাহর নিকটে কিছু চাইতে হবে। মাজলিসে আসার পরে আপনার অনেক দায়িত্ব আছে। 5 নম্বরে আপনার আল্লাহর কাছে কিছু চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাজলিসে আসার পরে নারী পুরুষ যা চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, তোমরা সাক্ষ্য থাকো, উপস্থিত বৈঠকের যত মুসলিম নারী পুরুষ এসেছেন, তারা যা চেয়েছে আমি আল্লাহ তাদেরকে তাই দিলাম। 5 নম্বরে আল্লাহর নিকটে কিছু চাইতে হবে। পৃথিবীতে আশ্চর্য তিনটা জায়গা, যেই তিনটা জায়গায় মানুষ যা চাইবে আল্লাহ তাই দিবেন। তার এখন এখানে আপনি কি চাইবেন? মাঝে মাঝে তাসবিহ তাহলিল করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এভাবে তাসবিহ পাঠ করেন। এতে ফায়দা কি হবে? উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়ামাল কুল্লা ইয়াউমিন মিসলা উহুদ। হে সাহাবীগণ, তোমরা কি দৈনিক উহুদ পাহাড় সমান নেকি অর্জন করতে অক্ষম? তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে কি অক্ষম? সাহাবীগণ বললেন, কিভাবে দৈনিক উহুদ পাহাড় সমান নেকি অর্জন করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুকুম মায়াস্তাতিউহু, কুল্লুকুম ইয়াস্তাতিউহু। হ্যাঁ, তোমাদের প্রত্যেকের জন্যই এটা সম্ভব যে তোমরা প্রত্যেক দিন উহুদ পাহাড়ের সমান সমান নেকি অর্জন করবে। সুবহানাল্লাহ আযামু মিসলা উহুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করতে পারো, তাহলে উহুদ পাহাড়ের চাইতে তোমাদের আমলনামাতে আল্লাহ বেশি নেকি লিখে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ যদি একবার বলতে পারো, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হবে। আলহামদুলিল্লাহ যদি একবার আলহামদুলিল্লাহ বলা যায়, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হয়। আল্লাহু আকবার যদি একবার বলা যায়, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হয়। তার মানে শরীয়তে আপনাকে কোনো আমল করে শরীয়ত আপনাকে ফাঁকি দিবে না। আমলের প্রতিদান, পুরস্কার আল্লাহ রেডি করেছেন। মাঝে মাঝে তাসবিহ তাহলিল করবেন আর আল্লাহর নিকটে বৈধ কিছু আকাঙ্ক্ষা পেশ করবেন, চাইবেন। মাজলিসে বসে কিছু চাইতে হয়, আল্লাহকে বলবেন, আল্লাহ, আমার হালাল রুজির ব্যবস্থা করে দাও দুনিয়াতে। আল্লাহ, আমাকে সুস্থ রাখো। আল্লাহ, আমার পাপ ক্ষমা করো। আল্লাহ, আমাকে জান্নাতবাসী হিসেবে কবুল করো। আল্লাহ, আমার পিতামাতা মারা গেছে, তাদের কবরের শাস্তি মাফ করো। আমার পিতামাতা অসুস্থ, তাদেরকে আরোগ্যতা দান করো। আমি চাকরিজীবী মানুষ, আমার চাকরিতে বারাকা দাও। আমি ব্যবসায়িক মানুষ, আমার ব্যবসাতে বারাকা দাও। আমি কৃষক মানুষ, আমার কৃষিকাজে বারাকা দাও। আল্লাহ, আমাকে সৎ স্ত্রী দান করো। আল্লাহ, আমাকে সুন্দর বাড়ি দান করো। আমাকে সুন্দর গাড়ি দান করো। আল্লাহ, আমার পাপ ক্ষমা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ্চর্য তিনটা জায়গা, যেই তিনটা জায়গায় যা কিছু চাওয়া হবে আল্লাহ তা প্রদান করবেন। তার মাজলিসের বৈঠকে মানুষ আল্লাহর কাছে যা চায়, আল্লাহ বলছেন, আতাইতুহুম মা সাআলু, বৈঠকের যত নারী পুরুষ আমার কাছে যা চেয়েছে, হে লক্ষ কোটি ফেরেশতা, তোমরা সাক্ষ্য থাকো, উক্ত বৈঠকের যত নারী পুরুষ আমার কাছে আজকে যা চেয়েছে, আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিলাম। তার মানে এখানে কিছু চাইতে হবে, শুধু হা করে মৌলানা সাহেবের, বক্তা সাহেবের বক্তব্য শুনতে হয় না। বৈঠকের কিছু দায়িত্ব আছে, আপনার শিষ্টাচার আছে, কিছু আপনার কাজ আছে। শুধু হা করে কান খাড়া করে বক্তব্য শুনবেন এটাই নয়, বক্তব্য তো শুনবেন শুনবেন, এটা এমন একটা মাজলিস যেই মাজলিসে এসে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, যেখানে এসে বসতে হবে, এরপরে তাসবি তাহলিল করতে হবে, নিয়তকে খালেস করতে হবে, মাঝে মাঝে তাসবি তাহলিল করবেন আর আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। তবে আল্লাহর দেওয়াতে দেরি হতে পারে, দুদিন আগে অথবা পরে, জীবন থাকতে অথবা না থাকতে, মরার আগে দিতে পারেন, পরেও দিতে পারেন, তবে যেটা চাইবেন সেটা দিবেন, এ কথা ঠিক। তার মানে এখন আপনাকে কিছু চাইতে হবে। কি চাইবেন? আল্লাহ, আমার পাপ ক্ষমা করো, আল্লাহ আমাকে সুস্থতা দান করো, আল্লাহ আমার পিতামাতা অসুস্থ আরোগ্যতা দান করো, আল্লাহ আমার বৈধ হালাল রুজির ব্যবস্থা করো, আল্লাহ আমাকে সুস্থ রাখো, আল্লাহ আমাকে সতী সাধ্বী সুন্দর স্ত্রী, সৎ চরিত্রশীলা স্ত্রী দান করো। কিছু চাইতে হবে এখানে, বুঝেননি মনে হয়?
তিনটা জায়গা, আরো অনেক জায়গা আছে, তবে তিনটা হাদিস থেকে প্রমাণ হয় যে তিনটা জায়গায় এমন জায়গা যেখানে যা চাওয়া হয় আল্লাহ তাই দান করেন। তার এখন একটা জায়গা, এখন যা চাইবেন আল্লাহকে বলবেন সেটাই দিবেন। তো দেওয়াতে দেরি হতে পারে, দেওয়াতে কি হতে পারে? দেরি হতে পারে, 10 বছর পরে দিতে পারেন, দিবেন। নাও দিলে ওটা আল্লাহ আপনার পরকালের জন্য রেখে দিবেন। রুজি চেয়েছেন, পরকালে জান্নাতের রুজি, জান্নাত চেয়েছেন তো জান্নাত হলোই। পিতামাতাকে মাফ করে দাও বলেছিলেন, আল্লাহ আজকের চাওয়ার কারণে বিচার মাঠে আপনার পিতামাতার পাপকে ক্ষমা করে দিতে পারে, ওটা দিবেই। কারণ আল্লাহ বলছেন, আতাইতুহুম, আমি তাদেরকে দিয়ে দিলাম, মা, যা চেয়েছে, যা চেয়েছে বৈঠকে আমি আল্লাহ তাদেরকে সবই দিয়ে দিলাম। এটাই হলো বৈঠকের একটা দায়িত্ব আপনার, কিছু চাইতে হবে। দ্বিতীয় স্থান, দ্বিতীয় সময়, সেটা হলো জুমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুমার দিন এমন একটা দিন, যেই দিন আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছেন, যেদিন তাকে পৃথিবীতে নামিয়ে দিয়েছেন, যেই দিন তার তওবা কবুল করা হয়েছে, এই দিন কেয়ামত হবে। এই দিন মানুষ আর জিন ব্যতীত সব পশু প্রাণী, কীট পতঙ্গ, জীববস্তু আল্লাহর ভয়ে কান্না করতে থাকে, মনে হয় পৃথিবী ধ্বংস হবে। এই দিন এমন একটা দিন, যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তাহের সর্দার হিসেবে ঘোষিত করেছেন, ঘোষণা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন কেউ যদি গোসল করে, খাঁটি বিশুদ্ধ নিয়তে গোসল করে, জুমার সালাতের জন্য প্রস্তুতি নেয়, পরিবারকে গোসল করিয়ে দেয়, এরপরে মসজিদে যায়, মসজিদে যাওয়ার পরে কারো কাঁধ ডিঙিয়ে কাউকে কষ্ট না দিয়ে ইমামের কাছাকাছি বসে, মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করে, যে ব্যক্তি এই কয়েকটা কাজ জুমার দিনে করে, তার প্রত্যেক কদম সমান 1 বছর তাহাজ্জুদ, 1 বছর নফল সিয়াম নেকি। জুমার দিন এমন একটা দিন, এক ধাপ দিলেন, 1 বছর তাহাজ্জুদ পড়লে যত নেকি, 1 বছর তাহাজ্জুদের সালাত আদায় করলে যত নেকি, জুমার দিনের এক কদমের তত নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিনে এমন একটা সময় আছে, যেই সময় ইমাম মেম্বারে বসা থেকে নিয়ে আসরের শেষ ওয়াক্ত পর্যন্ত, এর ভিতরে এমন একটা সময় আছে, এই সময়ে যদি কোনো মুসলিম নারী পুরুষ আল্লাহর কাছে যা চাইবে, আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন।
এটা জুমার দিন মেম্বারে ইমাম বসা থেকে নিয়ে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত একটা সময়। এই সময়ে এমন একটা সময়, এই সময়ের ভিতরে এমন একটা সময় আছে, ওই সময়ে যা চাওয়া হবে আল্লাহ তাই দিবেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তিনি বলছেন, তোমরা আমার উপরে বেশি বেশি দরুদ পড়ো, জুমার দিনে বেশি বেশি দরুদ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সকালে সন্ধ্যায় আমার কাছে সকালে 10 বার দরুদ পড়ে, সন্ধ্যায় 10 বার দরুদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, সকালে 10 বার কেউ যদি পড়ে আর সন্ধ্যায় 10 বার কেউ যদি পড়ে, তাহলে সে আমার সুপারিশ বিচার মাঠে পাবেই পাবে। তার মানে বেশি বেশি দরুদ পড়েন, প্রতিদিন সকাল সন্ধ্যা 10 বার করে পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আমার ওপরে একবার দরুদ পড়ে, আল্লাহ তার ওপরে 10 বার রহমত বর্ষণ করেন, 10টি রহমত বর্ষণ করেন, 10টি পাপ ক্ষমা করেন, 10টা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেন। বলছিলাম, এই জুমার দিন যা চাওয়া হয় আল্লাহ তাই দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়ামাল জুমা লাইলাতিল জুমা ইল্লা ওয়াকাল্লাহু ফিতনাতাল কাবরে। যে কোনো মুসলিম ব্যক্তি যদি জুমার দিনে অথবা রাত্রে মারা যেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবরের শাস্তি থেকে বাঁচিয়ে দেন। আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে তিনটা জায়গা তিনটা সময় আছে, যেই তিনটা জায়গায় আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই দেওয়া হয়। এক হলো মাজলিস, দুই জুমার দিন ইমাম সাহেব মেম্বারে বসা থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্তের মাঝের একটা সময়, তিন রাত্রে। কখন? রাত্রে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম নারী পুরুষ যখন অজু করে, অজু করে যখন ঘুমিয়ে যায়, ঘুমানোর পূর্বে অজু করা ভালো, মুস্তাহাব, আপনি করেন। অজু করে ঘুমিয়ে যাওয়া ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি অজু করে ঘুমিয়ে যায়, ঘুম থেকে উঠে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘুম যখন ভেঙে যাবে, সাথে সাথে কয়েকটা বাক্য পড়ে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি অজু করে ঘুমিয়ে যায়, হঠাৎ করে রাত্রে যখন ঘুম ভেঙে যাবে, রাত 12টায় হোক, রাত 1:30টায় হোক, রাত 2টায় হোক, রাত 3টায় হোক, যখন ঘুম ভেঙে গেল, আপনি পবিত্র থাকেন আর অপবিত্রই থাকেন, ঘুম ভাঙার সাথে সাথে যদি এই কয়েকটা কালেমা বলতে পারেন, কি? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘুম ভাঙার সাথে সাথে আপনি পবিত্র থাকেন আর অপবিত্র থাকেন, ঘুম ভেঙে গেল চট করে, ভাঙার সাথে সাথে যদি এই কয়েকটা কালেমা পড়তে পারেন, এই কয়েকটা কালেমা পাঠ করে এখন আল্লাহকে যা বলবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবেন। এখন শুধু আল্লাহকে বলবেন যে, "আল্লাহ, আমার বাপকে ক্ষমা করো, আল্লাহ, আমার বাপ অসুস্থ, আরোগ্যতা দান করো, আল্লাহ, আমি বড় পাপী, আমার পাপকে ক্ষমা করো, আল্লাহ, আমি বেকার, আমার একটা রুজি রুটির ব্যবস্থা করে দাও।" আল্লাহ বলবেন, "দিয়ে দিলাম।" দুদিন আগে আর পরে দিবেনই। দেখেন, একটা আমল করেন তো দেখি। তো কখন চাইবেন? ঘুম ভাঙবে কখন? আপনার আর আপনার ছেলের আর আপনার মেয়ের মোবাইলাই সময় কাটে রাত 3টা পর্যন্ত। আপনি এই ঘরে মোবাইল নিয়ে আর একটা নারীর সাথে পরকীয়া করছেন, আর আপনার ছেলে লন্ডনের মহিলার সাথে মোবাইলে তাহাজ্জুদ পড়ে। তা আপনারটা আল্লাহ কবুল করবেন? সব কুকুর শৃগাল গাধা, খায় পায়খানা করে আর দিন কাটায়, চাইবেন কখন? আর যারও ঘুম ভাঙছে ও সুদের অঙ্ক নিয়ে ব্যস্ত তখন। তা আগামীকাল কি করবে? দুনিয়া নিয়ে ব্যস্ত। ঘুম ভাঙলেও তো আপনি বলতে পারবেন না, ওই স্মরণই থাকবে না যে আমি কিছু আল্লাহর কাছে বলি। আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দান করুন, চাওয়ার তৌফিক দান করুন। তিনটা আশ্চর্য জায়গা, রাতে যখন ঘুম ভেঙে যাবে, সাথে সাথে আল্লাহকে ডাকেন, কিছু বলেন, কিছু চাইতে হবে। অথচ আপনি রাত দিন আল্লাহ থেকে গাফেল, পরকাল থেকে গাফেল। কবর কি জিনিস আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না, বিচারের মাঠ কত কঠিন আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না, আল্লাহ কাকে বলে, আল্লাহ কি জিনিস এটা আপনি মূল্যায়ন করতে চাচ্ছেন না। বিচারের মাঠ খুব কঠিন জায়গা, কবর খুব কঠিন জায়গা, জাহান্নাম আরো কঠিন ভয়াবহ জায়গা। এগুলো আপনি মূল্যায়ন করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
আল্লাহর নীতি হলো উল্টা, মানুষের নীতির সাথে আল্লাহর মিল নাই। কেমন করে? যদি আপনি পৃথিবীতে কারো নিকট থেকে কিছু পাওয়ার আশা করেন, তার কাছে যেতে হয়। কথার কথা, আপনার এই মাদ্রাসায় যদি একজন প্রধান অতিথি বলে যে আমি 2 লক্ষ টাকা দান করলাম, অন্তত 2 লক্ষ টাকা উঠাতে গেলে আপনার আরো 50,000 টাকা খরচ করতে হবে। কততে জুতার ফিতা ছিঁড়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, বারবার যেতে হবে যে কি ব্যাপার, এমপি সাহেব বলেছিলেন, তা আজকে বিল পাস হবে না, আবার আসো তুমি, আবার আসো। দুনিয়ার গতি আপনি কারো কাছে চাচ্ছেন, ওর কাছে যেতে হবে। আর আল্লাহর গতি উল্টা, আল্লাহর কাছে আপনি কিছু চাইবেন, আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন একটা সময়, ওই সময়ে আল্লাহর কাছে আপনার যেতে হবে না, আল্লাহ নিজে আপনাকে দেওয়ার জন্য আপনার কাছে নেমে আসেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাক ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। তোমাদের প্রতিপালক প্রত্যেক রাত্রে সপ্তম আকাশের উপর থেকে প্রথম আসমানে নেমে আসেন। নাদি মুনাদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করেন, মাইয়াদউনি ফাস্তাজিবা লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায় আমি তাকে প্রদান করব। ওমায়াস্তাগফিরুনি, কে আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দিব। আল্লাহর নীতি উল্টা, আল্লাহ আপনাকে কিছু দিবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন, তাই আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আসমানে নেমে আসেন শুধু আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য, আপনাকে কিছু দেওয়ার জন্য। তো যখন নেমে আসেন তখন আপনি মোবাইলে আর নারী আর গান বাজনা নিয়ে ব্যস্ত আছেন। বলেন, আপনার চাইতে পশু প্রাণী নিমক হারাম আর কে আছে পৃথিবীতে? রাত 12টায় নেমে আসে, রাত 1টায় নেমে আসে, ওই সময় তো আপনার ছেলে মেয়ে যৌনাচার গান বাজনা নিয়ে ব্যস্ত, ওই সময় তো আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত, ওই সময় তো আপনি ঘুমাচ্ছেন, খান, ঘুমান, পায়খানা করেন, দিন কাটান, আল্লাহর জন্য কিছু সময় বাইর করেছেন? আপনাকে ক্ষমা করবেন বলে আল্লাহ নিজে নেমে আসেন, আপনাকে কিছু দিবেন বলে আল্লাহ নিজে নেমে আসেন। সপ্তম আকাশের ওপর থেকে প্রথম আসমানে শুধু আপনার জন্যই আল্লাহ আসেন, আপনাকে কিছু দিবেন বলে।
বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে যত না বেশি ভালোবাসেন, কেউ পৃথিবীর অন্য কোনো সত্তা তত বেশি ভালোবাসেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দেন। আপনি পাপ করেছেন, আল্লাহর নিকটে তওবা করেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো, বিশুদ্ধ তওবা, খাঁটি তওবা, বিশুদ্ধ তওবা, খাঁটি তওবা করো। বিশুদ্ধ তওবা কি করে করতে হয়? এখানে আপনাকে একটা কথা বলি, আমি কয়েক মিনিট তওবার ব্যাপারে, আল্লাহর নিকটে তওবা করতে হবে এ বিষয়ে কথা বলতে চাচ্ছি। আপনি একটু মনোযোগ দেন। কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদমের সন্তান পাপী। খয়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আর উত্তম পাপী হলো যে পাপ করার পরে আল্লাহর নিকটে তওবা করে। তওবা আরবি শব্দ, বাংলা শব্দ কি? ফিরে আসা। তওবার বাংলা হলো ফিরে আসবেন। কোথায় থেকে? পাপ কাজ থেকে, অন্যায় থেকে, গুনাহের কাজ থেকে, পাপের কাজ থেকে ফিরে আসার নাম তওবা। এই তওবা করার শর্ত তিনটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা আমার নিকটে তওবা করো, বিশুদ্ধ তওবা। বিশুদ্ধ তওবা কিভাবে করতে হয়? বিশুদ্ধ তওবার জন্য তিনটা শর্ত লাগে। এক, পাপের কথা স্মরণ করবেন নিজে, আর পাপকে স্বীকার করবেন। এরপর অজু করতে হবে, দোরাকাত তওবার সালাত আদায় করতে হবে। যখনই পাপের কথা স্মরণ হবে, তখনই অজু করে তওবা দুই রাকাত সালাত আদায় করবেন। রাত 12টা, দুপুর 12টা নেই, সকাল 9টা, রাত 9টা নেই, সকাল দুপুর বিকাল নেই। যখনই আপনার পাপের কথা স্মরণ হলো, তখন।